বাংলাদেশের রাজনীতিতে দ্রুতই বাড়ছে জামায়াত ইসলামীমুখী জনসমর্থন। নির্বাচনী মাঠে যে অগ্রযাত্রা দলটি দেখাচ্ছে, তাতে সর্বত্রই এখন প্রশ্ন, ক্ষমতায় এলে কারা হবেন জামায়াতের মন্ত্রী এমপি? দক্ষ, শিক্ষিত এবং সাংগঠনিকভাবে শক্তিশালী নেতাদের নিয়ে গঠিত হওয়ায় এই কৌতূহল আরও বেড়েছে সাধারণ মানুষের মাঝে। এক নম্বরে আছেন ডক্টর শফিকুর রহমান। জামায়াতে ইসলামীর বর্তমান আমির ডক্টর শফিকুর রহমান দলকে শৃঙ্খলা, গণমুখিতা ও আধুনিক কৌশলের সমন্বয়ে নতুন উচ্চতায় নিয়ে গেছেন। সিলেটের জনপ্রিয় এই নেতা মাঠে রাজনীতি, কৌশলগত সিদ্ধান্ত ও নেতৃত্বের ভারসাম্য তাকে সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসেবে আলোচনায় এনেছে। তৃণমূল থেকে কেন্দ্র সব জায়গায় তার জনপ্রিয়তা সমানভাবে শক্তিশালী। দুই নম্বরে আছেন অধ্যাপক মিয়া গোলাম পারোয়ার। খুলনা পাঁচ আসনের সাবেক এমপি এবং জামায়াতের বর্তমান সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পারোয়ার সংগঠনে স্থিরতা এবং আপোষহীন নেতৃত্বের উদাহরণ। দু হাজার এক সালের নির্বাচনে তার বিপুল ভোটে বিজয়ী তাই প্রমাণ করে। অন্যদিকে আন্দোলন সংগ্রামের সময়ও তিনি শীর্ষ নেতৃত্বের দায়িত্ব পালন করেছেন অত্যন্ত দক্ষতার সঙ্গে। বৃহৎ রাজনৈতিক অভিজ্ঞতা এবং প্রশাসন বোঝার ক্ষমতার কারণে তাকে সম্ভাব্য মন্ত্রী হিসেবে ব্যাপকভাবে বিবেচনা করা হচ্ছে। তিন নম্বরে আছেন আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। কুমিল্লা এগারো আসনের সাবেক এমপি এবং জাতীয় পর্যায়ে আলোচিত কৌশলী নেতা। রাজনীতিতে বুদ্ধিভিত্তিক নেতৃত্বের প্রতীক হিসেবেও তিনি পরিচিত। মেডিকেল ব্যাকগ্রাউন্ড, ছাত্র রাজনীতির দীর্ঘ অভিজ্ঞতা এবং আন্তর্জাতিক বিষয়ক নেতৃত্ব সব মিলিয়ে তিনি জামায়াতের নীতি নির্ধারণী অঙ্গনে প্রধান স্তম্ভে পরিণত হয়েছেন। কৌশল প্রণয়ন, পরিস্থিতি বিশ্লেষণ এবং রাজনৈতিক ভারসাম্য ধরে রাখার ক্ষমতার কারণে তাকে সম্ভাব্য মন্ত্রীদের তালিকায় খুব শক্ত অবস্থানে দেখা যায়। চার নম্বরে আছেন অধ্যাপক মুজিবুর রহমান। রাজশাহী এক আসনের সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান জামায়াতের অভিজ্ঞ ও আস্থাভাজন নেতৃত্বের অন্যতম মুখ। দীর্ঘ রাজনৈতিক যাত্রায় তিনি তৃণমূল সংগঠন, শ্রমিক জনশক্তি এবং নীতিগত রাজনীতির উপর যে দক্ষতা দেখিয়েছেন, আন্দোলন সংগ্রামের কঠিন সময়েও তার শান্ত, পরিপক্ক এবং বাস্তববাদী ভূমিকা দলকে শক্ত ভিত্তি দিয়েছে। জনসেবামূলক কর্মকাণ্ড ও পরিষ্কার রাজনীতির কারণে রাজশাহী অঞ্চলে তার গ্রহণযোগ্যতা এখন শীর্ষে। ক্ষমতায় গেলে তিনি মন্ত্রিসভার দায়িত্ব পাওয়ার সবচেয়ে শক্ত দাবিদারের একজন। পাঁচ নম্বরে আছেন শফিকুল ইসলাম মাসুদ। ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি শফিকুল ইসলাম মাসুদ জামায়াতের তরুণ নেতৃত্বের সবচেয়ে আলোচিত মুখ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক শিবির সভাপতি থেকে শুরু করে কেন্দ্রীয় দায়িত্ব, তার পথচলা সর্বদা পরিকল্পনামুখী ও সাংগঠনিক দক্ষতায় ভরপুর। পটুয়াখালী দুই আসনে তার দীর্ঘদিনের জনসম্পৃক্ততা, নতুন ভাবনা এবং মানুষের সঙ্গে সরাসরি সংযোগ তাকে সেই এলাকার শক্তিশালী জনপ্রিয় প্রার্থী বানিয়েছে।
নতুন প্রজন্মের কাছে পরিচ্ছন্ন ও আধুনিক নেতৃত্ব হিসেবে তার ব্যাপক গ্রহণযোগ্যতা রয়েছে। ছয় নম্বরে আছেন মুফতি আমির হামজা। ময়দানে জনপ্রিয়তার পরিচিত মুখ মুফতি আমির হামজা এবার জাতীয় রাজনীতিতে আনুষ্ঠানিকভাবে প্রবেশ করছেন। কুষ্টিয়া অঞ্চলে তার প্রভাব, সহজ সরল ভাষায় ধর্মীয় ব্যাখ্যা এবং মানুষের সঙ্গে আবেগী যোগাযোগ তাকে সম্ভাব্য এমপি হিসেবে আলোচনার কেন্দ্রবিন্দুতে এনেছে। ধর্মীয় জ্ঞান, ইফতার, শিক্ষা এবং সামাজিক গ্রহণযোগ্যতা তাকে সংসদে একটি অন্যান্য ভূমিকার সম্ভাবনা তৈরি করে দিয়েছে। তরুণ ও ধর্মপ্রাণ ভোটারদের মধ্যে তার জনপ্রিয়তা অন্যদের তুলনায় অনেক বেশি। সাত নম্বরে আছেন মতিউর রহমান আকন্দ। জামায়াতের প্রচার সম্পাদক মতিউর রহমান আকন্দ দলে কৌশলগত ও গণমাধ্যম রাজনীতিতে সবচেয়ে দক্ষ ব্যক্তিদের একজন। দুই হাজার তেরো দুই হাজার একুশের কঠিন সময়গুলোতে তার সংগঠন পরিচালনা, বার্তা ব্যবস্থাপনা এবং দলকে দৃশ্যমান রাখার ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। কঠিন রাজনৈতিক মুহূর্তে দ্রুত সিদ্ধান্ত নেওয়া, পরিস্থিতি বিশ্লেষণ এবং পরিকল্পনা সাজানোর ক্ষমতা তাকে দলের ভবিষ্যৎ নেতৃত্বে খুব উঁচু অবস্থানে দাঁড় করিয়েছে। অনেকেই মনে করেন ক্ষমতায় গেলে তিনি মন্ত্রিসভার কার্যকর সদস্য হবেন। আট নম্বরে আছেন আইনজীবী শিশির মনির। গণমাধ্যমের যুক্তিপূর্ণ বক্তব্য, আইনি দক্ষতা ও তরুণদের কাছে বিশাল জনপ্রিয়তার কারণে শিশির মনির এখন জামায়াত ঘরানার আধুনিক মুখ। আইনি সংগ্রাম ও বিশ্লেষণমূলক বক্তব্যের মাধ্যমে তিনি দলে ও জনমনে শক্ত অবস্থান তৈরি করেছে। জটিল পরিস্থিতিতে তার যুক্তি তুলে ধরার দক্ষতা এবং রাজনৈতিক সঠিক অবস্থান তাকে ভবিষ্যৎ নেতৃত্বে বড় ভূমিকার সম্ভাবনায় এনেছে। অনেকেই তাকে মন্ত্রী পরিষদের তরুণতম সম্ভাব্য মুখ হিসেবে দেখছেন। বিএনপি, এনসিপি বা অন্য কোনো দল যখন অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং বিভাজনের মধ্যে জর্জরিত, জামায়াত ইসলামী দৃঢ় এবং সংগঠিত নেতৃত্বের সঙ্গে এগিয়ে যাচ্ছে। তরুণ থেকে অভিজ্ঞ, ধর্মপ্রাণ থেকে শিক্ষিত এই বহুমাত্রিক শক্তি কাজ করছে জামায়াতের জন্য। জামায়াত ক্ষমতায় এলে শুধুমাত্র বিচক্ষণ ও দক্ষ মানুষই মন্ত্রী হবেন, যারা দেশের নীতি, জনকল্যাণ ও সংগঠনের শৃঙ্খলা মেনে কার্যকরভাবে নেতৃত্ব দিতে সক্ষম। মাঠ থেকে কেন্দ্র সকল স্তরে তাদের পরিকল্পনা, জনসম্পৃক্ততা এবং নীতিনিষ্ঠ নেতৃত্বই ইতিমধ্যেই ভোটারদের আস্থা অর্জন করেছে। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনি কি মনে করছেন? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।